তো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের মাঝে এমন একটি ইনকাম সাইট নিয়ে কথা বলবো যেখান থেকে আপনারা খুব ভালো পরিমাণে একটি প্রফিট করতে পারবেন। এই ইনকাম সাইটটি দিচ্ছে আপনাকে প্রতি রেফারে ষাট টাকা করে। দেখতে পাচ্ছেন আমি এখানে মাত্র একদিন কাজ করে এখান থেকে সাতশো টাকা ইনকাম করেছি। তো এখানে আমার নগদের হিস্ট্রি দেখতে পাচ্ছেন, এখানে উইড্রো দেওয়ার সাথে সাথে আমার নগদের ভিতরে কিন্তু এখানে উইড্রোটি চলে এসেছে। এই অফারটিতে জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে দেওয়া এই লিঙ্কটি আপনারা কপি করে নেবেন। তো এখানে আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই কাজের লিঙ্কটি দিয়ে দিব। আপনারা এখান থেকে লিঙ্কটি কপি করে সরাসরি চলে যাবেন আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। তো এখানে আমি ক্রোম ব্রাউজারে আমার লিঙ্কটি সার্চ করে দিতে, তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সিম্পলি আপনারা এখানে রেজিস্টার নাও এই বাটনে ক্লিক করে দেবেন। আপনাদের ফোনে থাকা যে কোনো এখানে একটি আপনাদের ইমেল দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পর আপনাদের এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে তো এখানে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছি, তাই এখানে থেকে আমি লগ ইন অপশনে চলে যাচ্ছি। তো এখানে আপনারা জিমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে আপনারা লগ ইন করে নেবেন। তো লগ ইন করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন মূলত রেফার করে হোয়াটসঅ্যাপ অ্যাড করে। তো এখানে হোয়াটসঅ্যাপ কীভাবে অ্যাড করবেন তার জন্য দেখতে পারবেন এইখানে নিচে একটি স্ক্যানার নামে অপশন আছে। তো অপশন আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা অপশন কিউআর কোড এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার অপশনটি চলে এসেছে। তো এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য প্রথমে আমাদের কান্ট্রি কোডটি দিয়ে দেবেন। তো এখানে আমাদের কান্ট্রি কোডটি এইটি এইট। তো তারপর আপনারা এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া গেলে আপনারা এখানে গেট কোড নামক একটি অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে সার্ভার মাঝে মধ্যে সমস্যা করার কারণে এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে একটি কোড দিয়ে দিয়েছে। তো সিম্পলি আপনারা এখান থেকে কোডটি কপি করে নেবেন। তো কোডটি কপি করে চলে যাবেন আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখতে পারবেন লিঙ্ক উইথ ডিভাইস। তো লিঙ্ক উইথ ডিভাইস অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস। তো লিঙ্ক ডিভাইসের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার। তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা ওইখান থেকে যে লিঙ্কটি কপি করে এনেছেন তো এখানে ওই লিঙ্কটি পেস্ট করে দিবেন। তো লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পর এখানে দেখছেন আমাদের অলরেডি এই লিঙ্কটি কানেক্ট করাই আছে। তো আপনারা এইভাবে এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমি চলে যাচ্ছি আমার এই ব্রাউজারের ভিতরে। তো আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে আমার নব্বই টাকার মতো হয়ে গেছে। তো এখান থেকে আপনারা রেফার করবেন কীভাবে? তো ভাই এখান থেকে রেফার করলে কিন্তু আপনাকে প্রতি রেফারে এরা ষাট টাকা করে দিবে। তো এখান থেকে রেফার করার জন্য আপনারা নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর দেখতে পারবেন এখানে রেফারের একটা অপশন আছে। তো এখানে একটা আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে রেফার লিঙ্কটি এখানে শো করবে। তো ইনভাইট এখানে চাপ দিয়ে দিবেন। তো আপনার এখানে রেফার লিঙ্ক দিয়ে আপনি আপনার বন্ধুবান্ধবকে এখানে ইনভাইট করতে পারবেন। তো এইটা দিচ্ছে রেফারে কিন্তু প্রতি রেফারে ষাট টাকা করে দিতেছে। তো এখানে আপনার রেফারটি করার জন্য যখন আপনি আপনার বন্ধুকে রেফার করবেন তারপর আপনার বন্ধুর ফোনে এই লিঙ্কটা দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনি আমি যে ভিডিওতে দেখিয়েছি যেভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, তো আপনি আপনার রেফার লিঙ্ক দিয়ে আপনার বন্ধুর ফোনে ওইরকমভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার পর আমি যেভাবে দেখেছি হোয়াটসঅ্যাপ অ্যাড করতে, তো আপনার বন্ধুর ফোনে আপনার বন্ধুর হোয়াটসঅ্যাপটি ওইভাবে অ্যাড করে নেবেন। তো এখানে দেখবেন কি আপনার হোয়াটসঅ্যাপটি অ্যাড হয়েছে নাকি অ্যাড হয় নাই। তো এখানে প্রোফাইল অপশনে চলে আসবেন। তো তো এখানে দেখবেন বান টু হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করেছি। তো আপনি যখন আপনার বন্ধু বান্ধবকে এই আপনার রেফার লিঙ্কটি দিয়ে রেফার করাবেন তো তাদের ফোনে দেখতে পারবেন এভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করার পর এখানে শো করতেছে। তো আপনার বন্ধুর ফোনে যখন এইখানে চব্বিশ ঘন্টা পূরণ হয়ে যাবে তখন আপনি আপনার অ্যাকাউন্টে ষাট টাকা রেফার কমিশন পেয়ে যাবেন। তো ষাট পয়েন্ট বাংলা টাকায় প্রায় আশি টাকার মতো। তো এক রেফার আপনি পাচ্ছেন আশি টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে একশো সাতাশ ঘন্টা অ্যাক্টিভ আছে, আর এখানে একটা একশো ষাট ঘন্টা। তো এইভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা এখান থেকে যত বেশি বেশি রেফার করবেন প্লাস যত বেশি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন, তো এখান থেকে তত বেশি এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম আমি আমার যদি আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারি তাহলে আমি পাবো বিয়াল্লিশ টাকা, তারপর আরেকটা অ্যাড করতে পারলে পঁচাত্তর টাকা, তারপর আরেকটা অ্যাড করতে পারলে দেখবেন পঁচাত্তর একশো পঁচাত্তর টাকা পাবো। তো এখান থেকে ইনকাম করতে পারবেন ভরপুর। তো তারপর একটা রেফার করতে পারবো পঁচিশ টাকা পাই। দেখতে পাচ্ছেন এখানে রেফার করতে কমিশন বেশি। তো এখানে দেখতে পাচ্ছেন লাস্টে দিচ্ছে পাঁচশো পয়েন্ট, তা বাংলা টাকায় প্রায় দেখতে পাচ্ছেন এখানে সাতশো আটশো টাকার মতো। তো এখান থেকে আপনার রেফার করে খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এখানে মূলত কাজ হচ্ছে আমি যে ভিডিওতে দেখেছি আপনাদের বন্ধুকে রেফার করবেন প্লাস আপনার হোয়াটসঅ্যাপটি যেখান থেকে অ্যাড করবেন। তো যত বেশি হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করবেন তত আপনার এখান থেকে ইনকাম বেশি হবে। তো
আপনারা উইথড্র করার জন্য এখানে উইথড্র বাটনে একটি ক্লিক করে দিবেন। উইথড্র বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনারা সর্বনিম্ন দুশো বিশ পয়েন্ট হলে এখান থেকে উইথড্র করতে পারবেন, যা দুই ডলার। তো দুই ডলার পরিমাণ বাংলা টাকায় প্রায় আড়াইশো টাকার মতো। তো এখান থেকে আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। তো বিকাশ নগদ নাম্বার অ্যাড করবেন কীভাবে তা আমি এখানেও দেখে দিচ্ছি। তো এখানে ব্যাংক কার্ড নামক অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যাংক কার্ড। তো অ্যাড ব্যাংক কার্ড নামে একটি ক্লিক করে দিবেন। তো যেহেতু আমরা বাংলাদেশ থেকে এটি এই কাজটি করতেছি, তো আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব। সিলেক্ট করে সাবমিট দেওয়ার পর এখানে একটি ইন্টারফেস শো করবে। তো উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ওয়ালেট। তো এখানে চাপ দিয়ে আপনারা উপর দিকে যেয়ে দেখতে পারবেন এখানে বিকাশ, নগদ, রকেট কয়েকটি বাংলাদেশের সাইট এখানে রয়েছে। তো আমরা নগদের মাধ্যমে এখান থেকে উইথড্র করবো। তো এখানে একটা চাপ দিয়ে দিব। তো এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। তো নামটি দেওয়ার পর এখানে আপনারা আপনাদের ফোন নগদ নাম্বারটি দিয়ে দিবেন, যেটাতে আপনার নগদ খোলা আছে। তো খোলা হয়ে গেলে তো এখানে সেভ নামে অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা খুব সহজে এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনারা সকলে জানেন একটি ভিডিও তৈরি করতে আমাদের কতটুকু কষ্ট হয়। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।